নমিনেশন মানি না, মানব না। টাকা দিয়ে।
দর্শক, আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম টু কক্সবাজার মহাসড়কে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখানে চট্টগ্রাম যে 15 আসন, এই 15 আসনে যে বিএনপির মনোনীত যিনি প্রার্থী, ওনার প্রত্যাহারের দাবিতে কিন্তু আজকে এখানে মশাল মিছিল বের করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
সাতকানিয়ার মুজিব ভাই, আমরা তোমায় ভুলি নাই। সাতকানিয়ার মুজিব ভাই, আমরা তোমায় ভুলি নাই। মুজিব ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। মুজিব ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। মুজিব ভাইয়ের ভয় নাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি সাতকানিয়া চট্টগ্রাম টু কক্সবাজার মহাসড়কে এবং আজকের এই মহাসড়কে যে মশাল মিছিল এবং মহাসড়ক অবরোধ করেছেন যে চট্টগ্রাম 15 আসন, এই 15 আসন থেকে বিএনপির যিনি মনোনীত প্রার্থী ওনার প্রত্যাহার দাবিতে কিন্তু আজকে এখানে তারা মহাসড়ক অবরোধ করেছেন। দর্শক, তারা যে মহাসড়ক অবরোধ আপনারা দেখতে পাচ্ছেন এবং তারা স্লোগানে তারা স্লোগান দিচ্ছেন যে মুজিবুর রহমানের মুজিব, মুজিবুর রহমানের মুজিবকে তারা কিন্তু প্রার্থী হিসাবে দাবি করে কিন্তু আজকের এই মহাসড়ক অবরোধ করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি মিটার দোকান এলাকায়, সাতকানিয়া মিটার দোকান এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম টু কক্সবাজার মহাসড়কে। আপনারা দেখতে পাচ্ছেন যে মহাসড়কে কিন্তু আগুন জ্বালিয়ে তারা কিন্তু এখানে ব্যারিকেড দিয়েছেন। এই মুহূর্তে চট্টগ্রাম টু কক্সবাজার মহাসড়ক অবরোধ করেছেন, তারা কিন্তু দাবি করছেন।
মানি না, মানব না। অবৈধ নমিনেশন। অবৈধ নমিনেশন। মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ নমিনেশন। অবৈধ নমিনেশন। মানি না, মানব না। মানি না, মানব না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম টু কক্সবাজার যে মহাসড়ক, এই মহাসড়ক কিন্তু এই মুহূর্তে অবরোধ করেছেন। তারা কিন্তু এখানে রাস্তায় আগুন জ্বালিয়ে কিন্তু তারা মহাসড়ক অবরোধ করে রেখেছেন। আমরা একটু তাদের সাথে কথা বলবো, তারা কেন আজকের এই মহাসড়ক অবরোধ করেছেন সেই বিষয়টি।
মানি না, মানব না। অবৈধ নমিনেশন। অবৈধ নমিনেশন। মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ নমিনেশন। অবৈধ নমিনেশন।
মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ নমিনেশন। অবৈধ নমিনেশন। মানি না, মানব না। অবৈধ নমিনেশন। মানি না, মানব না।
দর্শক, আমরা একটু তাদের সাথে কথা বলবো, আজকে তারা কেন অবরোধ করতেছেন, আজকে আপনারা কেন সড়ক অবরোধ করেছেন সেই বিষয়ে একটু জানতে চাচ্ছি, আপনাদের কি দাবি দাওয়া বলেন।
আন্দোলন সংগ্রাম দুঃসময়ে আমাদের মুজিব ভাই রাজপথে ছিল, কিন্তু টাকার বিনিময়ে নমিনেশন অযোগ্য একজন ব্যক্তির হাতে দেওয়াতে আমাদের এই আন্দোলন। আমরা এই মনোনয়ন প্রত্যাহার চাই এবং পুনরায় আমাদের মুজিব ভাইকে নমিনেশনটা দেক, এটাই আমরা চাই।
দর্শক, আমরা একটু কথা বলবো যারা এখানে আন্দোলনরত আছে তাদের, আপনারা কেন আন্দোলন করতেছেন একটু বলেন।
আমরা আন্দোলন করছি, আমাদের নেতা আলহাজ মুজিবুর রহমান মুজিব ভাই দীর্ঘদিন, দীর্ঘ 16-17 বছর রাজপথে ছিল। কিছু দুষ্কৃতী মহল টাকার বিনিময়ে, মাহবুবুর রহমান শামীম 2 কোটি টাকার বিনিময়ে নাজমুল মুস্তফা আমিনকে নমিনেশন দিয়ে সাতকানিয়া লোহাগাড়া নমিনেশন পাওয়ার ব্যাপারে সাতকানিয়া লোহাগাড়া আসতে পারেনি, ভবিষ্যতে আসতে পারবে না। আল্লাহর রহমতে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আমাদের নেতা আলহাজ মুজিবুর রহমান মুজিব ভাই দীর্ঘদিন রাজপথে ছিল, 16 বছর, 17 বছর রাজনৈতিক ক্যারিয়ার, 36টি মামলার আসামি ছিল। তার কারণে নমিনেশন অবৈধ দেওয়ার কারণে আমরা বিক্ষোভ মিছিল করছি, অব্যাহত থাকবে। ধন্যবাদ।
দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি তাদের যে আন্দোলন, তারা যে আজকে যে মহাসড়ক অবরোধ, সেই বিষয়ে একটু জানতে চাচ্ছি। মহাসড়ক অবরোধ, কেন তারা আজকে মহাসড়ক অবরোধ করছে?
সাংগঠনিক সম্পাদক লুলা শামীম নাজমুল থেকে 2 কোটি টাকা খাইয়ে ও বাণিজ্য করছে নমিনেশনটা। এই লুলা শামীম, এই লুলা শামীমকে দক্ষিণ চট্টগ্রামে আসলে ল্যাংটা করে ছাড়বো, ল্যাংটা করে ছাড়বো। এই লুলা শামীম দক্ষিণ চট্টগ্রামে আসলে তোরে আমরা ল্যাংটা করবো, ল্যাংটা।
ভাই, আজকে কেন আপনারা মহাসড়ক অবরোধ করছেন একটু বলেন।
আমরা দীর্ঘ 17 বছর মুজিব ভাই এবং জামাল ভাইয়ের নেতৃত্বে সাতকানিয়া লোহাগাড়াতে স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি। আমরা প্রত্যেকে এখানে যারা আছে, আমরা প্রত্যেকে 10টা 20টা মামলা হামলা মামলা নিয়ে রাজপথে ছিলাম, আমরা কারাবরণ করেছি। আমাদের দুঃসময়ে আমাদের পাশে ছিল মুজিব ভাই, জামাল ভাই। কিন্তু আমরা লক্ষ্য করেছি চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম 2 কোটি টাকার বিনিময়ে, 2 কোটি টাকার বিনিময়ে আওয়ামী লীগের সাথে আতাত করে যিনি দীর্ঘ 17 বছর লোহাগাড়ার রাজনীতি করেছে, ওনাকে সাতকানিয়ার কোনো ত্যাগী নেতা কর্মী ওনাকে চিনে না, জানে না, কিন্তু উনি 2 কোটি টাকার বিনিময়ে আমাদের হৃদয়ের প্রতীক, আমাদের আবেগ ধানের শীষ প্রতীককে বাগিয়ে নিয়ে গেছে। আমরা সাতকানিয়ার নির্যাতিত জনতা, সাতকানিয়া বিএনপির নির্যাতিত তৃণমূল নেতা কর্মী, আমরা আমাদের হৃদয়ের প্রতীক ধানের শীষকে কোনো আওয়ামী লীগের দোসরের হাতে তুলে দিতে দিব না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু
অবিলম্বে নাজমুল মোস্তফা আমিনের, এই আওয়ামী লীগের দালালের আমরা নমিনেশন প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই। না হলে আমরা ক্ষুদ্র জনতা তাদের বিরুদ্ধে রাজপথ দখল করব ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা যেমনটা জানিয়ে রাখতে চাচ্ছিলাম, আপনার
রাজপথে আমি মারা যাব, মুজিব চেয়ারম্যান যদি না পাই, আমি আজকে থেকে এখানে লম্বা হয়ে মরে যাব, মরে যাব আমি এখান থেকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে চট্টগ্রাম টু কক্সবাজার যে মহাসড়ক, মহাসড়ক কিন্তু এই মুহূর্তে যে মিটার দোকান আছে, সেই মিটার দোকান এলাকায় কিন্তু অবরোধ করেছেন এবং আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে চট্টগ্রাম 15 আসন সাতকানিয়া লোহাগাড়া যে আসন, সেই আসনে এখানে কিন্তু নাজমুল মোস্তফা আমিনকে কিন্তু ধানের শীষ প্রতীকে কিন্তু এখানে মনোনয়ন দেওয়া হয়েছে এবং সেই মনোনয়ন প্রত্যাহার দাবি করে কিন্তু এখানে তারা মুজিবের পক্ষে হয়ে তারা কিন্তু আজকে এই সড়ক অবরোধ করেছেন এবং অবরোধকারীরা জানিয়েছেন মুজিব চেয়ারম্যানকে ধানের শীষের মনোনয়ন দেওয়া না হলে তারা সড়ক অবরোধ করবে। এই তারা আরো বিভিন্ন রকম তারা দাবি দাওয়া করছেন। এই মুহূর্তে কিন্তু মহাসড়ক কিন্তু অবরোধ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এখানে কিন্তু বিএনপির যারা সমর্থক, যারা মুজিবুর রহমানের সমর্থক, তারাই কিন্তু আজকে এখানে এই যে মহাসড়ক অবরোধ করে আছেন এবং তারা কিন্তু মহাসড়ক অবরোধ করে আছেন। চট্টগ্রাম টু কক্সবাজার মহাসড়কের গাড়ি চলাচল কিন্তু এখন বন্ধ রয়েছে। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তার উভয় পাশে কিন্তু মহাসড়কে এই মুহূর্তে যান চলাচল কিন্তু বন্ধ আছে। এখানে কিন্তু তারা আগুন জ্বালিয়ে তারা কিন্তু মহাসড়ক অবরোধ করে আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম টু কক্সবাজার মহাসড়কের এই মুহূর্তে কিন্তু অবরোধ করে রাখা হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন উভয় পাশে কিন্তু গাড়ি, অনেক গাড়ি কিন্তু এখন অবরোধ করা হয়েছে এবং তাদের কাছ থেকে আমরা জানবো, ভাই, আজকে কেন আপনারা এই যে মহাসড়ক অবরোধ করা আছেন?
দিয়েছি বিগত 16 বছর স্বৈরাচারের আমলে আলহাজ মুজিবুর রহমান মুজিব ভাই রাজপথে ছিল, ত্যাগী নেতা, উনি নির্যাতিত হয়েছেন, মামলা খেয়েছেন, জেল কেটেছেন, কিন্তু এই নমিনেশনের বেলায় এসে উনাকে নমিনেশন না দিয়ে যারা বিগত 16 বছর এখানে রাজপথে ছিল না, কোথাও ছিল না, মিটিং করে নাই, তাদেরকে টাকার বিনিময়ে উচ্চ পর্যায়ের নেতারা নমিনেশন দিয়েছে, কিন্তু আমরা সেটা মানতে পারতেছি না। কেন মানবো? তারেক জিয়া স্বয়ং বলেছে, উনি যাদেরকে তারা রাজপথে ছিল, সংগ্রামে ছিল, তাদেরকে মূল্যায়ন করা হবে। তারা মূল্যায়ন না করে যারা টাকা খেয়ে যাদেরকে নমিনেশন দিয়েছে, তাদেরকে সাতকানিয়া লোহাগাড়া মানুষ কেউ চিনে না। নাজমুল মুস্তাফা আমিন ভাইকে সাতকানিয়া লোহাগাড়া মানুষ অর্ধেক মানুষই চিনে না, যাকে চিনে তাকে নমিনেশন দেয় নাই। তার মানে বোঝা যাচ্ছে এখানে টাকার বিনিময়ে নমিনেশন দেওয়া হয়েছে। তাই আমরা প্রতিবাদ করতেছি এটার বিষয়ে।
দর্শক, আমি একটু আপনাদেরকে দেশ নিউজ 24-এর লাইভে আপনাদেরকে সরাসরি সংযুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন মিটার দোকান এলাকায় চট্টগ্রাম টু কক্সবাজার মহাসড়ক কিন্তু এই মুহূর্তে অবরোধ করা হয়েছে এবং যারা অবরোধকারী তাদের আমরা স্লোগান দেখতেছি এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন যে অবৈধ নমিনেশন তারা কিন্তু মানেন না বলে তারা কিন্তু আজকে এখানে স্লোগান দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চট্টগ্রাম টু কক্সবাজার মহাসড়ক কিন্তু এই মুহূর্তে অবরোধ করা হয়েছে। চট্টগ্রাম টু কক্সবাজার মহাসড়ক কিন্তু তারা চট্টগ্রাম 15 আসনে যাকে ধানের শীষের প্রতীকে মনোনয়ন দিয়েছেন, তার মনোনয়ন দেওয়ার পরপরেই কিন্তু তারা এই মহাসড়ক অবরোধ করেছিল এবং আজকেও দ্বিতীয়বারের মতো তারা কিন্তু আবার মহাসড়ক কিন্তু দখল করেছেন, মহাসড়ক কিন্তু অবরোধ করেছেন। এখানে সকল প্রকার যান চলাচল কিন্তু বন্ধ রয়েছেন এবং তাদের যে দাবি, তারা কিন্তু দাবি করছেন তাদের যে বিএনপির যে মনোনীত প্রার্থী ধানের শীষের, তাকে মানেন না বলে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
মানি না, মানব না। নমিনেশন বাণিজ্যের গালে গালে, জুতা মারো তালে তালে, শামীমের গালে গালে, জুতা মারো তালে তালে, অবৈধ নমিনেশন মানি না, মানব না। কষ্টময়ের মুজিব।